Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এতদিন পর্যন্ত আমি আমার বড় ড্রাগন গাছকে কিভাবে পরিচর্যা করতে হয় সে সম্পর্কিত অনেক তথ্য আপনাদের সঙ্গে দিয়েছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্য, অর্থাৎ বেবি ড্রাগন গাছকে কিভাবে উচ্চ মাত্রায় পরিচর্যা করে বড় করে তোলা হয়, ধীরে ধীরে ফুল ফল আসার জন্য উপযুক্ত করা হয়, এই ড্রাগন গাছে কি কি খাবার দিলে ড্রাগন গাছ দ্রুত বৃদ্ধি পায়। অনেকের একটা সমস্যা থাকে, ড্রাগন গাছ কোনো রকম বাড়ছে না, ড্রাগন গাছ কোনো রকম বৃদ্ধি বিকাশ করছে না, ডালপালা ছাড়াচ্ছে না। তো আজকে আমি একটা প্রমাণ সহ আপনাদের সঙ্গে একটি উপস্থাপনা শুরু করছি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন আপনি। পুষ্টিগুণে ভরপুর একটি ফল ড্রাগন বর্তমানে বাণিজ্যিকভাবে শুরু করে ছাদ বাগানে এটি বিস্তার লাভ করেছে। আর এই বিস্তার লাভ করার সঙ্গে সঙ্গে ড্রাগন গাছের পরিমাণ ধীরে ধীরে ছাদ বাগানীদের মন জয় করছে। তো আজকে আমি আলোচনা করব যে ছাদ বাগানে ড্রাগন গাছের ডাল কেটে যে ড্রাগন ফল আপনি গাছ বাড়ান, অর্থাৎ ড্রাগন গাছ থেকে সহজেই আপনি গাছ বাড়াতে পারেন, সেই পদ্ধতিতে আপনি যখন গাছ বাড়ান এবং গাছটাকে রিপোর্টিং করেন নতুনভাবে, নতুন যে পাত্রে আপনি রোপণ করেন সেই পাত্রে রোপণ করার পরে অনেকের একটা অভিযোগ থাকে ড্রাগন গাছগুলো বাড়ছে না, যথেষ্ট পরিমাণ ডালপালা ছাড়াচ্ছে না। তো একটা প্রমাণ আমি দেখাবো। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও একটি জরাজীর্ণ পাত্র এটা এবং বাকি দুটো পলিথিনের ক্যারি। তো এই গাছগুলো দেখে আপনার মনে হতে পারে মানে এক বছরের কাছাকাছি গাছ, আপনাদের মনেই হতে পারে যে এক বছরের কাছাকাছি একটা গাছ, কিন্তু বিশ্বাস করুন এই গাছগুলোর বয়স মাত্র দুই মাস। মাত্র দুই মাসে এই ড্রাগন গাছগুলোর বৃদ্ধি দেখুন, আপনারাই নিজে তো চোখে দেখুন। কারণ আমি মাত্র দুই মাস আগে, অর্থাৎ এটা জুলাই মাস, আমি মে মাস নাগাদ অর্থাৎ এপ্রিলের শেষে আমি এই ড্রাগন গাছের ডালগুলো, মানে অবাঞ্ছিত ডালগুলো কেটে দিয়ে না ফেলে দিয়ে আমি এই ডালগুলোকে আমার কাছে থাকা এই পাত্রে নতুনভাবে তৈরি করি, নতুনভাবে আমি লাগিয়ে দিই। অর্থাৎ আমি জানতাম যে ড্রাগন গাছের ডাল লাগালে প্রচুর পরিমাণ তাড়াতাড়ি গাছের গ্রোথ হয়ে যায় এবং গাছ হওয়ার চান্স অনেক অংশ থাকে। যে ডালটি লাগিয়েছিলাম সেই ডালটি এখনো দেখুন, এই যে এখানে যে ডালটি লাগিয়েছিলাম সেই ডালটি এই, এবং এখানে যে ডালটি লাগিয়েছিলাম সেই ডালটি এই, এখানে যেহেতু দুটো ডাল লাগিয়েছিলাম এই ডালটি, এবং এখানে যে ডালটি আরেকটা ডাল লাগিয়েছিলাম সেই ডালটি হচ্ছে এই, একটা ছোট্ট ছোট্ট ডাল আমি কেটে লাগিয়েছিলাম। এবার আসি আমি কেমন করে এই ড্রাগন গাছকে, ছোট্ট ড্রাগন গাছকে এত দ্রুত বৃদ্ধি করলাম। দেখুন, ড্রাগন এমন একটি ক্যাকটাস জাতীয় ফল, যে ফলটি হয়তো অতিরিক্ত জল পছন্দ করে না, কিন্তু এই মাটি যখন তৈরি করতে হয়, এই মাটি কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করতে হয়। অন্যরকম হতে কী রকমভাবে? ড্রাগনের মাটি সাধারণত খাবারযুক্ত মাটি তৈরি করতে হয়, কারণ এই গাছ প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে। খাবার যেমন খেতে পছন্দ করে, তেমনি এই গাছ কিন্তু তরতর করে বেড়ে উঠতেও পছন্দ করে, কারণ খাবার পেলে তো গাছ অবশ্যই বেড়ে উঠবে। মাত্র দুই থেকে তিন মাসের একটি গাছ কতটা পরিমাণ বৃদ্ধি হচ্ছে আপনারাই দেখুন, কারণ এই মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার থাকে। এ আমি গাছটা রোপণ করার পর থেকে কিন্তু দুই মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে কিন্তু আমি গাছের গোড়াতে কোনো খাবার দিইনি। এটি আমার বাড়ির নিচে পরিত্যক্ত একটি ভাঙা বালতি ছিল। আমি কোনো রকম পাত্র খুঁজে না পাওয়ার কারণে একটা অল্প পরিমাণ মাটি ভরাট করে দিয়ে, খাবার সহ মাটি ভরাট করে দিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম। এর অবস্থা দেখুন কিরম তরতরিয়ে বেড়ে উঠছে। আর কিছুদিন পরে হয়তো এগুলোকে কোনো রকম খুঁটি বাঁশ দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। যদিও আমি এটা বাঁশ খুঁটি দেব না, আমি এটা কিন্তু এই ছাদের কিনারা বরাবর কিন্তু নিচের দিকে ঝুলিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করছি। তো এই খাবারগুলো আমি কি কি তৈরি করলাম আসুন আলোচনা করি। দেখুন, এই খাবারের মধ্যে অবশ্যই সমস্ত ধরনের জৈব সার যেমন আছে তেমনি অল্প পরিমাণ রাসায়নিক সারও আছে। জৈব সারের মধ্যে কি কি আছে? শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি এবং এই ইয়ে ড্রাগন গাছের এই যে চারাতে আমি যেটা করি, সপ্তাহে একবার করে কলার খোসা ভিজানো জল আমি দিই, যেটা দিই। আর কোনো কিছু কি দিই না, খাবার আমি আর কোনো কিছু দিই না। তরল সার হিসাবে আমি কলার খোসা ভিজানো জল দিই। তারপরে গাছ রোপণ করার পর থেকে আমি এখনো পর্যন্ত কোনো খাবার দিইনি গত দু মাসে। কিন্তু তারপরেও দেখুন মাটিতে উপযুক্ত পরিমাণ খাবার থাকা সত্ত্বেও গাছগুলো কি করে তরতর করে বেড়ে উঠছে। অর্থাৎ আপনি যখন ড্রাগন গাছকে রোপণ করবেন, মাটিকে কিন্তু পর্যাপ্ত করবেন। মাটি যদি ঠিক থাকে, মাটিতে খাবার যদি থেকে থাকে, আপনার গাছকে কেউ রুখতে পারবে না এবং উপযুক্ত পরিমাণ হলে কিন্তু আপনার গাছ আপনা আপনি ফুল ফল দেওয়া শুরু করবেন। অনেকে আপনারা হতাশ হয়ে যান, আপনার গাছটি পর্যাপ্ত নয় কিন্তু আপনি ফুল ফল নেওয়ার জন্য হতাশ হয়ে যান। এটি কিন্তু একটা বৃথা একটা চিন্তা ভাবনা, একটা ব্যর্থ চিন্তা ভাবনা। কারণ আপনার গাছটি সঠিকভাবে না হলে আপনি ফুল ফল কেমন করে নেবেন? আপনার গাছটি আগে উপযুক্ত হোক, তারপরে কিন্তু ফুল ফল নেবেন। এবং তিন মাস অন্তর অন্তর কি খাবার দিতে হবে, আমি যে খাবারের কথা বললাম সেই খাবারটি আপনারা দেবেন। যেহেতু এই গাছগুলোতে এখন ভেজিটেটিভ গ্রোথের সময়, অর্থাৎ বৃদ্ধি হওয়ার সময়, তাই এই গাছগুলোতে তিন মাস অন্তর অন্তর আপনারা সরিষার খোল পচানো জল খুব পাতলা করে দিতে পারেন। সরিষার খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন গাছের বৃদ্ধি বিকাশের কিন্তু অনেক উপকার করে, অনেক কিন্তু সাহায্য করে। তাই আপনারা নাইট্রোজেন ঘটিত খাবার এই গাছগুলোতে দেবেন, কারণ এই গাছগুলোতে এখন ফুল আসার কোনো সময় নেই, কোনো চান্স নেই। তাই নাইট্রোজেন ঘটিত খাবার গাছে দিলে গাছগুলো বেড়ে উঠবে, আগামী সিজনের জন্য আপনি ফুল ফল নেওয়ার জন্য উপযুক্ত করে তুলতে পারবেন।
তো যে সমস্ত ছাদ বাগানে, বিশেষ করে নতুন এবং পুরনো উভয় ছাদ বাগানীদের একটা অভিযোগ থাকে গাছ বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল ভাবে তৈরি করা। কারণ আপনারা যদি সঠিকভাবে খাবার না দেন, পরিচর্যা না করেন, তাহলে কিন্তু গাছ বৃদ্ধি হয়ে উঠবে না। এবং এক্ষেত্রে আমি আবারও একটা কথা বলবো যে এই গাছে কিন্তু একটু ফাঙ্গাসের প্রবলেম হতে পারে, গাছের সমস্যা হতে পারে, তাই সপ্তাহে একবার না হলেও দশ দিনে একবার আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আমি আপনাদের এই ড্রাগন গাছে যেটি স্প্রে করতে বলবো সেটি হচ্ছে ব্লাইটক্স। ব্লাইটক্স এমন একটি ফাঙ্গিসাইড যেটি বর্ষাকালে প্রচুর পরিমাণ ছাদ বাগানীদের কিন্তু রক্ষকর্তা হয়ে দাঁড়ায়, গাছেদের উপরে বর্ণেট সৃষ্টি করে, গাছেদের বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করে, আরও যাবতীয় শারীরবৃত্তীয় সমস্যা নির্মূল করে কিন্তু এই ড্রাগন। তাই আমি আপনাদের বলবো যে এই ড্রাগন গাছকে পরিচর্যা করতে গেলে যথেষ্ট পরিমাণ আপনাকে কষ্ট করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে। কায়িক পরিশ্রমের মধ্যে কিন্তু তেমন কোনো কিছু না, আপনার শরীর থেকে ঘাম ঝরাতে হবে এমন কিছু নয়। তিন মাস অন্তর অন্তর জাস্ট খাবার দেবেন, দশ দিন অন্তর অন্তর আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, মাঝে মাঝে তরল সার যেমনটি বললাম তরল সার দেবেন, ব্যাস আর কিছু করতে হবে না। বেবি ড্রাগন গাছকে দ্রুত কিন্তু পর্যাপ্ত করে তুলতে গেলে এইটুকুই যথেষ্ট। বাকি অনেক কিছু কাজ করতে হবে, অনেক কিছু অনেক কিছু করতে হয়, এরকমটা কোনো ব্যাপার না। অনেকে ভয় পান যে ছাদ বাগানে ড্রাগন চাষ করতে গেলে ড্রাগনের মাচা ধরা দরকার, খুঁটি করা দরকার, অনেক কিছু করা দরকার। একদম কিছু করার দরকার নেই। আপনিও আমার মতো এইভাবে ছাদের পাশে রেখে গাছগুলোকে নিচের দিকে ঝুলিয়ে দিলে কিন্তু আপনি ফল পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলতে কি, ড্রাগন গাছে সবসময় ঝুলন্ত ডালে ফল আসে, তাই আপনি কিন্তু ডালগুলোকে উপর দিকে না দিয়ে আপনি সবসময় নিচের দিকে ঝুলিয়ে দেবেন। আপনি যদি মাচানা তৈরি করেন তাহলে কিন্তু মাচানার উপর থেকে যাতে ডালগুলো নিচের দিকে ঝুলে থাকে সেই ব্যবস্থা করবেন। তাই দেখবেন বেশিরভাগ ড্রাগন গাছে যেগুলো প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে বা যারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন প্রত্যেকে কিন্তু ডালগুলো নিচের দিকে ঝুলিয়ে দেয় এবং ঝুলন্ত ডালে কিন্তু গাছে ফল আসে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ।